করতে চাই, কিন্তু কখনোই থেমে থাকতে চাই না। এত ছোটাছুটির পরেও কিন্তু আমি আমার ছুটিটাকে সঠিক একটা জব বানাই কিভাবে।
দেখতেছি কে কে আছেন। ফার্স্ট ইউটিউব লাইভ আমার, হঠাৎ মনে হলো লাইভে আসতে। দিবালা কে কে আছে আবার লাইভে একটু
সিলেটের শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। টিসিএল গ্লোবাল আয়োজন করতে যাচ্ছে সিলেটের সবচেয়ে বড় International Education Expo twenty twenty five আগামী সাতাইশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে সন্ধ্যা।
জি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কোথায় থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন। আজ আমার ফার্স্ট টাইম লাইভে আসলাম ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব বন্ধুরা যারা আছেন সবাই আমার জয়েন হবেন, আমার সাথে কথা বলবেন। যারা আমার সাথে লাইভে জয়েন হবেন সবাই ওকে বল, সরি ব্রাদার। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন আমাকে। আছেন ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। আমি কাজ করতেছি ইউটিউবে। Saeed hi, thank you. একটু কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন সবাই, একটু শেয়ার করবেন প্লিজ। শাহাদাত হোসেন ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর এস কে গেমিং খুব ভালো, thank you. আমার হঠাৎ করে ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, একটু রিচটা কমে গেছে সব। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। এমডি আব্দুল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাসা কই? সিলেটে ভাই, সিলেটে বলতেছি মৌলভীবাজার। মারুফ ভাই বাসা কোথায় একটু জানাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার বাসাও কি সিলেটে? কোথায় সিলেট কোথায়? সিলেটে। আমি আশা করছি লাইভে শ্রীরামপুর। যদিও কেউ আমার সাথে কলে ঢুকতে চান একটু জানাবেন। অল স্টার অ্যাপল। অনেকজন আছেন লাইভে। হঠাৎ করে মনে হলো ইউটিউব চ্যানেলে লাইভে ঢুকি, একটু দয়া করে কমেন্ট করে জানাবেন আমার কথা বোঝা যায় কি না, বোঝা যাচ্ছে? লাইভ থেকে তো অনেকজন চলে গেছে। এখন হচ্ছেন মারুফ ভাই কথা বলেন, কে কোথায় আছে, কোথা থেকে বলতেছেন একটু দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হঠাৎ করে আমার ফেসবুক ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, কি জানি বুঝতেছি না, বুঝতে পারতেছি না এখন কি করব। এখন হঠাৎ করে মনে হলো একটু লাইভে ঢুকি। সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন প্লিজ। রাত অনেক হয়ে গেছে।
One more to চ্যাটও করতে পারছি না। Welcome to live and remember to guard your privacy and live tech মানুষ আসবে যাবে, আর আপনি তো আজ প্রথম লাইভে আসছেন, আস্তে আস্তে আপনার লাইভে মানুষ। Thank you ভাই, মারুফ ভাই সাপোর্ট দেরা, thank you so much. আর ইনশাল্লাহ রেগুলারই আসবো লাইভ এখন ইউটিউব চ্যানেলে। আমার আমার কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া? সাউন্ড কি ক্লিয়ার আছে একটু জানাবেন। সাউন্ড ক্লিয়ার? সাউন্ড কি? হুম। ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন, সব ঠিক আছে, ঠিকঠাক আছে। Thank you ভাই, thank you. এটা কি কল কলে কি জয়েন হওয়া যায় না ইউটিউবে লাইভে? Green screen and thank you সবাই রে আমার লাইভে তখন লাগে। আমি কিন্তু সিলেটি আঞ্চলিক ভাষায় মাতিলিরাম, কেউ মনে করছি নিবা না। Top fun. এটা ফেসবুকেও শেয়ার করতেন সবাই। মারুফ ভাই, শ্রীরাম শ্রীরামপুর কি মৌলভীবাজার শ্রীরামপুর না সিলেট শ্রীরামপুর, একটু জানাবেন প্লিজ।
কে কে আছেন? সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you. এখন তো অনেক রাত হয়ে গেছে, সবাই তো আর হইতাম না। লাইভটা ক্লোজ করে দেবো এখন। Thank you.